ওমা, কত বড় একটা তাল পুকুরের পানিতে ভাসছে।
দূর থেকে তো মনে হচ্ছে কোনো মানুষ।
চারিদিকে কেউ নেই।
হারু তালের লোভে পানিতে নেমে সাঁতার কাটতে থাকে।
এত খনা গলায় কে কথা বলে?
হারু আকাশের দিকে মুখ তুলে চাইতেই হিড়িম্বি ঝাঁপিয়ে পড়ে পুকুরে, আর পুকুরের নিচ থেকে হারুর পা ধরে টেনে হারুকে একেবারে পুকুরের গভীরে নিয়ে যায়। রত্নসখা গ্রামের এক বিশাল বড় পুকুর পাড়ের ঘন তালবাগানের একটি তাল গাছের উপর বাস করত হিড়িম্বি নামের এক ডাইনি। শ্যাওলা রঙের ত্বক আর ধবধবে সাদা চুলে তাকে বড়ই ভয়ঙ্কর দেখাতো।
উফ, এই পুকুর পাড়ে আর মাছও ঠিক মতো পাওয়া যায় না। দেখি আজকে ভাগ্যে কোনো মাছ জোটে নাকি।
এই কথা বলে হিড়িম্বি পুকুরে নেমে মাছ ধরতে শুরু করে। অনেক খোঁজাখুঁজির পর সে অবশেষে একটি মাছ ধরতে পারল।
আহা, আজ তো বেশ ভালো একটা মাছ পেলাম। এখন তাড়াতাড়ি তাল গাছের উপরে বসে মাছটাকে খেয়ে ফেলি।
এই বলে হিড়িম্বি লাফিয়ে গাছের উপরে উঠে বসে। হিড়িম্বি যেই মাছটাকে খেতে যাবে ঠিক সেই সময় হিড়িম্বির কানে কারো হেঁটে আসার শব্দ ভেসে আসে। তারপর দুলতে দুলতে সেখানে এক কঙ্কাল আসলো। তার গায়ে মাংস বা চামড়া বলতে কিছুই ছিল না। তার চোখ দুটো যেন কোটরের মধ্যে ঢুকে গেছে। ডাইনির হাতে ধরা মাছ দেখে তার চোখ চকচক করে উঠল।
কি রে ডাইনি, মাছ কি একা খাবি নাকি? আমাকেও দে।
বেটা কঙ্কালের শখ কত, মামা বাড়ির আবদার পেয়েছিস নাকি? আর তুই মাছ চাইলে কি আমাকে মাছ দিতে হবে? দরকার হলে নিজেই ধর।
কি রে, এত রাগ দেখাস কেন? আর এত বড় মাছ তুই একা খেয়ে ফেলবি? আমাকে একটু দিলে কি এমন ক্ষতি হবে?
উফ, কোথা থেকে যে এসব ভিখারি আসে, নিজে ধরতে পারিস না, শুধু অন্যের কাছে হাত পাতিস। দূর হ বেটা ভিখারি।
এই কথা শুনে কঙ্কাল রেগে গেল।
দেমাগ দেখাচ্ছিস? তুই না দিলে আমি কিন্তু ছিনিয়ে নিব।
ডাইনি গাছ থেকে লাফিয়ে নিচে নামলো আর বলল,
কি বললি হতচ্ছাড়া, তুই আমার মাছ নিবি? আয় আয়, সাহস থাকলে আয়। আজ তোকে মেরে তোর হাড় দিয়ে আমার তাল গাছের গোড়ায় সার বানাবো।
দুজনের মধ্যে শুরু হয় টানাটানি। মাছ ছিঁড়ে দু টুকরো হয়ে মাটিতে পড়ে গেল।
হুম, বেটা কঙ্কাল, তোর এত বড় সাহস, আমার মাছ নষ্ট করলি? দাঁড়া বেটা, আজ তোকে মেরে তোর হাড় গুঁড়িয়ে দেব।
হিড়িম্বি ঝাঁপিয়ে পড়ে আর কঙ্কালের ঘাড় মটকে দেয়। তারপর হাড়গুলো টেনে তাল গাছের গোড়ায় এনে রাখলো। হাড়গুলো তাল গাছের গোড়ায় রেখে ডাইনি আবার তাল গাছের মাথায় উঠে পড়ে আর কিছু না খেয়েই ঘুমিয়ে পড়ে। পরদিন রাতে হিড়িম্বি পুকুরে বসে মাছ খাচ্ছিল, কিন্তু তার মন আর মাছের প্রতি টান পেল না।
উফ, মাছ খেতে খেতে আর ভালো লাগে না। প্রতিদিন ছাই পাশ খেতে খেতে জিভে যেন চড়া পড়ে গেল। কতটুকু মাছ আর মাছি খেয়ে কি মন ভরে? হুম, কিন্তু ও কি, এদিকে কে যেন আসছে বলে মনে হচ্ছে। হুম, দূর থেকে তো মনে হচ্ছে কোনো মানুষ। হি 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 হি। আয় বাছা আয়, যত এগিয়ে আসবি ততই তো আমার সুবিধা। কিন্তু এখানে তো এইভাবে বসে থাকা যাবে না। হুম, তাহলে ওই বেটা ভয়ে পকার পা হয়ে যাবে। আমি বরং ওই তাল গাছের মাথায় লুকিয়ে থেকে ওর উপর নজর রাখি।
তাল গাছে ওঠার সময় হিড়িম্বি কঙ্কালের মৃতদেহ দেখে থমকে গেল।
উফ, এই কঙ্কালের দেহটা এখান থেকে সরাতে ভুলে গেছি। এখানে কঙ্কালের দেহটা থাকলে যে ওই মানুষটা দেখলেই ভয় পালিয়ে যাবে, তাহলে তো আমার শিকার করাও হবে না। হুম, হুম, একটা কাজ করি, এই কঙ্কালের দেহটাকে পুকুরে ফেলে দিই।
এই বলে হিড়িম্বি কঙ্কালের দেহটি টেনে নিয়ে হাওয়ায় ছুড়ে দেয় আর এক জোরালো লাথি মেরে দেহটিকে পুকুরের মাঝে ফেলে দেয়।
হি হি হি, আমার কাছ থেকে মাছ খেতে চেয়েছিলি, এখন দেখ বেটা তোর কি অবস্থা। এখন তাড়াতাড়ি তাল গাছের উপরে উঠে বসি, না হলে ওই বেটা আমাকে দেখে ভয়ে পগার পা হয়ে যাবে।
হিড়িম্বি তার কথা মতো তাল গাছের উপরে উঠে গিয়ে উপর থেকে পাকা তাল মাটিতে ফেলতে শুরু করে। তার মধ্যে একটা পাকা তাল ঝুপ করে পড়ে পুকুরে।
ওমা, কত বড় একটা তাল পুকুরের পানিতে ভাসছে। না, চারিদিকে কেউ নেই। এত রাত্রে মনে হয় ওই ডাইনি ও নাক ডেকে ঘুমোচ্ছে। যাই, আমি গিয়ে ওই তালটাকে নিয়ে আসি।
হারু তালের লোভে পানিতে নেমে সাঁতার কাটতে থাকে, তবে বারবার ওর হাতের নাগাল থেকে তালটা ছিটকে যেতে থাকে।
উফ, এই তো দেখছি বড্ড ঢেটা তাল।
হ্যাঁ, তা তো হবেই, আমার গাছের তাল বলে কথা। তোর এত বড় সাহস, তাতে লোভ দিস?
ও মা, এত খনা গলায় কে কথা বলে? সামনে এসো, সামনে এসো বলছি, সামনে এসো।
একবার উপরের দিকে তাকিয়ে দেখ তো বাছা।
হারু আকাশের দিকে মুখ তুলে চাইতেই হিড়িম্বি ঝাঁপিয়ে পড়ে পুকুরে, আর পুকুরের নিচ থেকে হারুর পা ধরে টেনে হারুকে একেবারে পুকুরের গভীরে নিয়ে যায়।
আহ আহ বাঁচাও, কে কোথায় আছো, আমাকে বাঁচাও! আহ!
কিছুক্ষণ পর পানির উপরে রক্ত ভেসে ওঠে। তারপর হিড়িম্বি হারুর লাশটিকে নিয়ে পাশের জঙ্গলে চলে যায় আর লাশের বাকি অংশটুকু খেয়ে ফেলে। মানুষের মাংস খেয়ে হিড়িম্বি নিশ্চিন্ত মনে পুকুর পাড়ে আসে আর হাত মুখ ধুয়ে তাল গাছের উপরে উঠে ঘুমিয়ে পড়ে। পরের দিন রাত নামলে হিড়িম্বি আবার শিকারের খোঁজে বের হয়।
হুম, আজকেও গতকালের মতন সারা রাস্তা জুড়ে তাল ছড়িয়ে রাখি। একখানা বোকাশোকা মানুষ পেলেই পেটে চালান করে দেব।
হিড়িম্বিকে সেদিন বেশি অপেক্ষা করতে হয় না। গ্রামের ধুরন্ধর ফল বিক্রেতা পাঁচু সেদিন ওই পথ দিয়েই হেলে দুলে বাড়ি ফিরছিলেন। পথের মাঝে এত পাকা পাকা তাল দেখে তার তো বড়ই লোভ হয়।
আরে চারিদিকে কত পাকা তাল পড়ে আছে। সবাই বলে এইখানকার বাগানে নাকি ডাইনি আছে, আর একবার যদি কেউ এই বাগানে আসে তাকে নাকি কোথাও খুঁজে পাওয়া যায় না। হুম, কিন্তু আমার মনে হয় এইসব রটানো কথা। আমি আজই এই বাগান থেকে একটা পাকা টসটসা তাল নিয়ে গিন্নিকে দিব। যদি খেয়ে ভালো লাগে তবে এখান থেকে প্রত্যেক দিন তাল কুড়িয়ে বাজারে বেচে আসবো। বরং ডাইনির বাগানের তাল বললে বেশি দাম পাবো। হ্যাঁ। উম, উম, উম। আ আ কে কে তুমি? আর এখানে কি চাই?
আমার বাগানে ঢুকে আমাকে প্রশ্ন করছিস আমার কি চাই?
আমার ভুল হয়ে গেছে, আমায় ছেড়ে দাও। আমার কিছু চাই না, কিছু চাই না। এই নাও, এই ধরো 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 তোমার তাল।
আমার বাগানে তাল চুরি করে লাভবান হওয়ার ফন্দি করছিস? এখন দেখ চোখের সামনে মৃত্যু আসলে কেমন লাগে।
হিড়িম্বি পাঁচুর দিকে এগিয়ে যায়, কিন্তু ঠিক সেই সময় পাঁচু তার উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে বলে,
আচ্ছা দাঁড়াও দাঁড়াও, আমাকে খাবে তো? তা না হয় খেও, আগে একটা কথা বলো তো, তোমার তাল বাগানে এত পাকা পাকা তাল আছে, অথচ তুমি কাউকে একটাও তাল দেও না কেন? এক নাগাড়ে এতগুলো তালের বড়া খেতে খেতে তোমার মুখে অরুচি ধরে যায়নি?
সেই কবে থেকে একটু তালের বড়া খাওয়ার জন্য আমার প্রাণটা আকুপাকু করছে, কিন্তু দুঃখের বিষয় আমি ওসব রান্না করতেই জানি না।
উম, আহারে, তুমি কয়েকটা তাল আমাকে দাও, আমি বাড়ি থেকে তালের বড়া রান্না করে এনে তোমাকে খাওয়াবো।
সত্যি বলছিস?
হ্যাঁ গো হ্যাঁ, সত্যি। আমার গিন্নি খুব ভালো রান্না করতে পারে, একবার খেলে সারা জীবন সেই স্বাদ একেবারে জিভে লেগে থাকবে।
কিন্তু তুই যদি আমাকে ফাঁকি দিয়ে যাস?
তোমার তো এত ক্ষমতা, আমি যদি বেইমানি করি তাহলে আমাকে মেরে ফেলো আর কি।
ঠিক আছে, তোর যে কয়টা তাল প্রয়োজন সব নিয়ে যা, কিন্তু আগামীকাল রাতেই আমাকে তালের বড়া খাওয়াতে হবে। আর যদি না খাওয়াতে পারিস তাহলে আমি তোর রক্ত খাবো। <laughs>
উম, উম, ঠিক আছে ঠিক আছে, তাই হবে।
পাঁচু একে একে তিনটি তাল কুড়িয়ে নিয়ে বাড়ির পথে রওনা দেয়। কিন্তু বাড়ি যাওয়ার সময় সে দেখল ডাইনি কি যেন একটা ভেবে খিলখিল করে হাসছে। কি হবে তারপর? পাঁচু কি ডাইনিকে তালের বড়া খাইয়ে নিজের জীবন বাঁচাতে পারবে, নাকি ডাইনির হাতেই পাঁচুর প্রাণ যাবে? এই সব জানতে হলে দেখুন পরের পর্ব।